অবশেষে তিন বছর পর রবিবার শুরু হয়েছে টিচার রিক্রুটমেন্ট বোর্ডের উদ্যোগে টেট টু পরীক্ষা। বোর্ডের চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেব বলেন, ত্রিপুরা রাজ্যের আটটি জেলাতে টেট টু পরীক্ষা চলছে। এতে মোট পরীক্ষার্থী পঁয়ত্রিশ হাজার একশো আটচল্লিশ জন, একশো উনিশটি সেন্টার রয়েছে পরীক্ষার জন্য। চেয়ারম্যান আরও বলেন, পরীক্ষার্থীদের দশটার মধ্যে প্রতিটি সেন্টারে উপস্থিত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। তবুও এক দুটো সেন্টারে পরীক্ষার্থীরা এগারোটার পর যাওয়াতে পরীক্ষা হলে প্রবেশ করতে পারেনি। তাছাড়া প্রতিটি সেন্টারে পরীক্ষা ভালো চলছে বলে আশা ব্যক্ত করেন বোর্ড চেয়ারম্যান।
এপ্রিল একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। রেগার কাজ করতে গিয়ে রেগার দুইজন শ্রমিক গাছ পরে স্পট ডেথ হয়েছে, একজন জায়গাতেই মারা গেছেন এবং আরেকজন হসপিটালে গিয়ে মারা গেছে। তো দুইজনের মধ্যে একজন তো কলেজ কমপ্লিট করেই বাড়িতে এসেছিল, বাবার পরিবর্তে সে কাজ করতে গিয়েছিল রেগার, সেখানেই উনি মারা গেছেন। এবং আর একজন ছোট্ট একটা বাচ্চা, দেড় বছরের মা, ওই মারা গেছেন।
Obo nai
তো তাদের হ্যাঁ মানে ছেড়ে চলে গেছে মাকে, এখন অনাথের মতো এক শিশু রয়েছে।
Babau nai babau nai.
তো তাদের বাড়িতে আমরা আজকে আমবাসা মণ্ডলের সভাপতি আমাদের সঙ্গে রয়েছেন এবং জেলার নেতৃত্বরা রয়েছেন, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, আমাদের স্থানীয় আমাদের কার্যকর্তা, এখানে সবাই আছেন। তো ওনার বাড়িতে আমরা গেলাম আজকে আরেকটি বাড়িতে, এখন আরেকটি বাড়িতে আমরা এখানে এসেছি। তো সরকারের তরফ থেকে তাদেরকে ডিসাস্টার ম্যানেজমেন্টের যে স্কিম রয়েছে সেখান থেকে চার লাখ টাকা করে দেওয়া হবে। তো পাশাপাশি অন্যান্যভাবে তাদেরকে যাতে এই বাচ্চা এবং ওই আরেকটি পরিবার তারা যাতে বাঁচতে পারে তার জন্যে আমরা সরকারের কাছে দাবি জানাবো এবং পার্টির তরফ থেকে আমাদের যা করণীয় আমরা সেটা তাদেরকে সাহায্য করব।